মায়ের জয় যত করবে তোমাদের জয় হবে, মায়ের জয় যত করবে তোমাদের জয় হবে।
joy krishnakali mayer joy, জয় সোনা মায়ের জয়। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করব কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে আসলাম মায়ের সুন্দর আরও একটা ভিডিও নিয়ে। আর আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাবে, আজকে মঙ্গলা মায়ের জন্মদিন। তাই মায়ের জন্মদিন উপলক্ষে আজকের মন্দিরে কিন্তু অনেক অনেক ভক্তরা এসেছে। তারা চরম চরম উপকার পেয়েছে আজকে মায়ের মন্দিরে। তারা বাড়িতে বসে উপকার পেয়েছে, বাড়িতে বসে নাম জপ করে উপকার পেয়েছে, আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেও তারা উপকার পেয়েছে। এবার তোমাদেরকে জানাবো সেই সব ভক্তরা কিভাবে কিভাবে সেই সব ভক্তরা উপকার পেল, আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপা পেল। আজকে তোমাদেরকে দেখাবো এক এক করে, এক এক করে তোমরা দেখতে পাবে, সেই সব ভক্তের কথা তোমরা শুনতেও পারবে। তো চলো ভিডিওটা শুরু করছি। তো করার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর কি বলবো, জয় কালী মায়ের জয়। তো চলো এবার তোমরা দেখো কোন কোন ভক্তরা মায়ের কৃপা পেল, মায়ের দয়া পেল। চলো তোমাদেরকে দেখাই এবং শোনাই।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ধরো
মিষ্টি নিয়ে গিয়ে একটা একটা করে গামলার সাথে ধরে নিয়ে যাও, গিয়ে ধরে দিয়ে দেবে।
এ এখানে হোটেল করেছে দিদি। এই বাবা অনেক উপকার পেয়েছে, শুনে নি কি উপকার হয়েছে বলো বাবা?
আমার দাদা
এ মাইকটা কই দিলে শুনবো। মা জগতে বলো মাটা।
আমার দাদা বড়দা হসপিটালে ভর্তি ছিল। আমি মানত করেছিলাম মায়ের কাছে যে একটা ছোটো ত্রিশূল দেবো, বাড়িতে ফিরে আসবো। আমি উপকার পেয়েছি, মাকে আমি সেই জন্য নিয়ে গেলাম।
কোথা থেকে আসেন বাবা?
আমি কলকাতার অনেক ভেতর থেকে, মানে যাদবপুর।
কলকাতা অনেক দূর থেকে, যাদবপুর থেকে আসছেন। বাবা মানসিক করেছিলেন, খোলো বাবা প্যাকেটটা খোলো। বাবাকে রূপোর ত্রিশূল দিয়েছেন, মায়ের কাছে মানসিক করেছে। আপনারা সবাই জানেন মা দয়াময়ী, মা করুণাময়ী, মা কৃপাময়ী। একটা রূপোর ত্রিশূল দিয়েছেন বাবা, অনেক উপকার পেয়েছেন। তিনি ঘরে বসে মানসিক করেছিলেন।
তো তোমরা দেখলে ওই ভক্তকে, এই যে দেখতে পাচ্ছ মঙ্গলা মায়ের সামনে এসেছে যে ভক্ত, সে ভক্ত নিজের মুখেই বলল সে এসেছে কলকাতার যাদবপুর থেকে। তার দাদা শারীরিক দিক থেকে এত খারাপ অবস্থা ছিল যে তাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। সেই জায়গা মাকে স্মরণ করে, মায়ের ভিডিও দেখে মায়ের নাম জপ করে আর মনে মনে প্রার্থনা করে যেন তার দাদা সুস্থ হয়ে যায়। আর ঠিক তাই মা তার দাদাকে সুস্থ করে দেয়। জন্য ভক্ত মানত করেছিল এবং ভক্ত এনেছে মায়ের জন্য একটা রূপোর ত্রিশূল। তোমরা দেখতেই পাচ্ছ যেটা মঙ্গলা মায়ের হাতে ভক্ত তুলে দিয়েছে। তো চলো এরপর কোন ভক্ত আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপা পেল, চলো তোমাদেরকে জানাই।
টিপ পড়ে দাও, টিপ পড়ে দাও, টিপ পড়ে দাও গো।
হ্যাঁ খেয়ে যাবেন, খেয়ে দেরি আছে মানে ও দাদা পালাচ্ছে।
বার্থডে কালকে তো নতুন কনে লাগছে। হ্যাঁ,
এবার সবাই বলুন জয়
জয় krishna kali mayer joy.
দেখানো যাবে? দেখানো যাবে?
হ্যাঁ,
দেখাও খেপিটাকে। কত কতদিন আসছিস, কবার এলি?
আমি দু বছর ধরে আসছি, প্রথম থেকে, আর এক মাস বাকি আছে দু বছর হতে। কি চেয়ে এসেছিলাম মা জানে, কি পেয়েছি পাইনি তো যাচ্ছি না, কি পেয়েছি আমি এখন বলতে গেলে মায়ের একটা বই এরকম কোটি কোটি বই লেখা হয়ে যাবে। আর আজকে যা দেখছেন, আমি তো বলি আমার কৃষ্ণকালী মা, এই যে দেখাও বাবা, এই যে এই যে আমার কৃষ্ণকালী মা, আমি ওনাকেই কৃষ্ণকালী মা হিসেবে জানি, আমি ওনার কাছেই আসি। আর মা তো আছেনই তার উপর। আর সবাই ভালো থাকুক।
মা আজকাল ভক্ত নয়, মা প্রায় দু বছর অনেকবার এসছে, প্রত্যেক মাসে একবার করে আসে।
তোমরা ভক্তের মুখ থেকে শুনলে। আর একটা কথা তোমাদেরকে বলতে চাই, যেসব ভক্তরা মায়ের মন্দিরে প্রথমবার আসে তারা কখনোই খালি হাতে ফেরত যায় না, কিছু না কিছু কৃপা তারা পায় পায়। আর যারা এই মন্দিরে একবার আসে তারা কিন্তু বারবার মায়ের টানে, মায়ের আশীর্বাদে ছুটে আসে, মায়ের ভালোবাসায় ছুটে আসে। আর বহু বহু ভক্তরা উপকার পায়, আমাদের কৃষ্ণকালী মায়ের কৃপা পায়, যারা নাম জপ করে, যারা এই মন্দিরে আসে। কেউ যদি মায়ের মন্দিরে আসতে নাও পারে তাতে কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ মায়ের ওই নাম জপটাই আসল জিনিস, মায়ের ওই নাম জপ। তাই সবসময় এটাই বলে, এটাই বলা হয় যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে। একটাই নাম, একটাই মূল মন্ত্র, সেটা হলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো এবার দেখো সেই সব ভক্তদেরকে, যেসব ভক্তরা মায়ের মন্দিরে আসতো এবং আস্তে আস্তে তারা ভক্ত থেকে সেবিক সেবিকা হয়ে উঠল। এই যে দেখতে পাচ্ছ যে ভক্তকে, সে ভক্ত কিন্তু মায়ের মন্দিরে বহুবার এসেছে, বহুবার এসেছে মায়ের এই মন্দিরে। আর সে যখনই আসতো নিজে থেকেই মায়ের মন্দিরে যাবতীয় খুঁটিনাটি সব কিছু দেখাশোনা করতো, সব কাজ করতো। আর এই যে ভক্তকে দেখতে পাচ্ছ, এই ভক্ত কিন্তু আসতো মায়ের মন্দিরে। তারপর ভক্ত আস্তে আস্তে মায়ের মন্দিরে যাবতীয় কাজ, যাবতীয় দায়িত্ব নিজে নিতে থাকে, আর ভক্ত হয়ে ওঠে মন্দিরে সেবক এবং সেবিকা। এবং মঙ্গলা মা তাদের ওপর কিছু কিছু মন্দিরের দায়িত্ব দিয়ে দিয়েছেন, এখন তারা সেটাই পালন করে। তো চলো এবার কোন ভক্ত মায়ের কৃপা পেল, মায়ের আশীর্বাদ পেল, চলো তোমাদেরকে এবার দেখাই।
আর আমাকে মা আলতা পরিয়ে দিচ্ছে। আমারও খুব আলতা পরতে ইচ্ছা করছিল জন্মদিন বলে, যাক মায়ের ইচ্ছাটা আমার ইচ্ছা পূর্ণ হয়ে গেল।
আমি একজনকে টাকা ধার দিয়েছিলাম, কোনো মতে সে টাকাটা আমার দিতে চায়নি। দুদিন ওর বাড়িতে গেছি কিন্তু দেয়নি। টাকাটা দেওয়া হয়েছিল তিন বছর। তারপর আমি মায়ের নাম জপ করতে করতে গেছি, সেদিন আমাকে টাকাটা দিয়েছে। ও টাকা আমি পাঁচশো টাকা মাকে দিয়ে দিব বলে কথা ছিল, সেটা দিলাম আমি।
টাকা ধার দিয়ে দিচ্ছিল না?
হ্যাঁ, আমি বাঁকুড়া থেকে।
আগে এসেছিলে?
না, আমি হ্যাঁ।
ঘরে বসে নাম জপ করেছিলে? নাম জপের কত শক্তি দেখেছো? নাম জপে নাম জপটাতে প্রচুর শক্তি আছে। সব সময় নাম জপ করবে, সব সময় জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটাই মূল মন্ত্র। নাম জপ করো, দেখবে সবাই। এই মা উপকার হয়েছে না?
আমার এমনি কিচ্ছু না, আমার এটা ছিল, আমি নাম জপ করছি।
দেখো বাতাসা এনে দিয়েছে। মায়ের হাতটা পুরো বেঁকে গিয়েছিল, মায়ের হাতটা পুরো বেঁকে গিয়েছিল। নাম জপ করে মা সুস্থ হয়েছে। আজকে অনেক বাতাসা অভিনয় দিয়েছে।
তোমরা দেখলে সে ভক্ত এসেছে বাঁকুড়া থেকে। সে ভক্ত কিন্তু একজনকে টাকা ধার দিয়েছিল, আর টাকা ধার দিয়েছিল সে শোধ দিতে পারছিল না। যখনই সে টাকা ধার চাইতে যায় তখনই সে ফেরত আসে, তাকে ফেরত পাঠানো হয়। তাই এরকম মায়ের নাম জপ করে সেই ভক্ত গেছিল সেই টাকা চাওয়ার জন্য, আর তখনই যার কাছ থেকে সে টাকা পেত সে দিয়ে দিয়েছে। আর সে ভক্ত মনে মনে বলেছিল যে মা, আমি তোমায় স্মরণ করে টাকাটা পেয়েছি, তাই এই টাকা কিন্তু আমার নয়, এই টাকা তোমার। তাই ভক্ত এসেছে মঙ্গলা মায়ের হাতে পুরো টাকাটা তুলে দিতে। তার সাথে সাথে এই ভক্তকে তোমরা দেখতে পারলে, এই ভক্ত কিন্তু উপকার পেয়েছে। মঙ্গলা মায়ের কিন্তু আলতা পরিয়ে দিচ্ছিল যে ভক্ত, দেখতে পাচ্ছই এই ভক্ত কিন্তু হাত হাত তার অনেক ফুলে গেছিলো, অনেক যন্ত্রণা ছিল, আর সেই জায়গা হাত তার কিছু করতে পারছিল না, নড়াচড়া কিচ্ছু করতে পারছিল না। সেই জায়গা মাকে স্মরণ করে, মায়ের নাম জপ করে তার হাত কিন্তু এখন ভালো আছে। দেখতে পাচ্ছ তার জন্য মঙ্গলা মাকে সে আলতা পরিয়ে দিচ্ছে। তো এইভাবেই মা সকলের আশা পূরণ করুক, সকলকে ভালো রাখুক, শুধু এইটুকুনি কামনা করি। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলের পাশে থাকবে। আমি এরকম কৃষ্ণকালী মায়ের ভিডিও শেয়ার করি তোমাদের সঙ্গে, নিত্য নতুন আপডেট আমি তোমাদেরকে জানাই। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর হ্যাঁ, অবশ্যই নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবে, যাতে কৃষ্ণকালী মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আশা করছি মায়ের এই সুন্দর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো চলো আগামীকাল আরও সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসবো, মায়ের সুন্দর আরও ভিডিও নিয়ে চলে আসবো, যেখানে অনেক অনেক ভক্তরা উপকার পেয়েছে, তাদের উপকারের কথা তোমাদেরকে জানাবো। আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো, মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে। নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল আবারও ফিরে আসবো তোমাদের সামনে। তো চলো আজকের মতন এইটুকুনি রাখলাম। যাবার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর কি বলবো, জয় কালী মায়ের জয়। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। ফিরে আসছি মায়ের সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আজকের মতন টাটা ফ্রেন্ডস।